দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর নতুন ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন ধর্মেন্দ্র যাদব। নগর উন্নয়ন দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন পদে পুনরায় আস্থা রাখা হয়েছে অনিন্দিতা মুখোপাধ্যায়ের উপর। ভাইস চেয়ারম্যান পদে পরিবর্তন আনা হয়েছে। অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে ওই পদ থেকে সরিয়ে প্রশাসক মণ্ডলীর সদস্য করা হয়েছে। ধর্মেন্দ্র যাদবকে সদস্য পদ থেকে উন্নীত করে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। দীপঙ্কর লাহা ও রাখি তেওয়ারি থাকছেন সদস্য পদে। নতুন দায়িত্ব পেয়ে ধর্মেন্দ্র যাদব বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমার উপর আস্থা রেখেছেন, তার জন্য কৃতজ্ঞ। দুর্গাপুরের উন্নয়নের স্বার্থে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
দেখুন, কাজ তো চলছেই, কাজ হবেই। বোর্ড তো সেম, বোর্ড তো আর কিছু এ হয়নি, শুধু ভাইস চেয়ারম্যানটা আমাকে এবার দায়িত্ব দেওয়া হয়েছে। এটা ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল এবং সরকার দুজনে আমার উপরে ভরসা করেছেন, এই বোর্ডের উপরে ভরসা করেছেন। কাজ যে আছে আগামী দিন আমার কাজ করা যাবে। যে আমাকে বা কী করেছে এটা তো দল সিদ্ধান্ত নিয়েছে। আমরা তো এমনি দলের সিদ্ধান্ত, দলের সৈনিক, দলের কথা শুনেই কাজ করি।
আগে ছিলেন।
দলের যে কাজ দিয়েছে, রেসপন্সিবিলিটি দিয়েছে, এটা ভালোভাবে করার চেষ্টা করবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।